আজকের নিবেদন কবি কামিনী রায়ের সুখ। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে? আপনার কথা ভুলিয়া যাও। পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করে কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। যাতনা যাতনা কিসের যাতনা, বিষাদ এতই কিসেরই তরে? যদি বা থাকে কখন তখন, কি কাজ জানাই জগৎ পরে। বিষাদ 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 বলিয়ে কেনই কাঁদিয়ে জীবন ভরে? মানবের মন এত কি অসাড়, এতই সহজে নুইয়ে পড়ে? সকলের মুখ হাসি ভরা দেখে পারো না মুছিতে নয়নধার, পরহিত ব্রতে পারো না রাখিতে চাপিয়া আপন বিষাদ ভার। আপনারে লয়ে বিবৃত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।